একবার ভাবুন তো, আপনার মস্তিষ্কের যদি বাকশক্তি থাকতো, কথা বলার সুযোগ থাকতো, তাহলে কি বলতো? আপনার মস্তিষ্ক বলতো, ভাই এবার একটু থামো, আমাকে খানিকটা বিরতি দাও, আমি ভীষণ রকম ক্লান্ত। এটা আসলে কল্পনা না, এটাই বাস্তবতা এবং খুব নির্মম বাস্তবতা। আমাদের মস্তিষ্ক সারাদিন এত এত ইনফরমেশনের বন্যার মধ্যে বিচরণ করতে থাকে যে কোন ইনফরমেশন আমার মস্তিষ্ককে ধ্বংস করে দিচ্ছে, আমার চিন্তা শক্তিকে ধ্বংস করে দিচ্ছে, আর কোন ইনফরমেশন আমার চিন্তা শক্তিকে গতিশীল করছে সেটা কিন্তু আমরা জানি না। এখন প্রশ্ন হলো, রমাদানে আমরা যখন পানাহার থেকে বিরত থাকছি, আমি যখন সিয়াম পালন করছি, তখন আমার মস্তিষ্কের ভালো রাখার জন্যে মস্তিষ্কের একটুখানি বিরতির প্রয়োজন আছে কিনা? দেখুন, আমরা স্বাস্থ্যকর খাবার গ্রহণ করি আমার শরীরকে ভালো রাখবার জন্যে, ঠিক একইভাবে আমাদের মস্তিষ্ককে ভালো রাখবার জন্য কিন্তু স্বাস্থ্যকর ইনফরমেশনের প্রয়োজন আছে। ঠিক এখানেই চলে আসে ইনফরমেশন ডায়েটের প্রসঙ্গটি। রমাদান আসলে স্পিরিচুয়াল ডিটক্সের সময়। রমাদানে আমরা আমাদের জীবনকে সুশৃঙ্খল করার চেষ্টা করে থাকি। ঠিক এই সময়টা সুবর্ণ একটা সুযোগ তৈরি করে ইনফরমেশন ডায়েটের জন্য। আজকে আমরা এই ভিডিওতে Information Diet কি, এটা কিভাবে করতে হয় এবং কিভাবে আপনি আপনার মস্তিষ্ককে ভালো রাখবার এই প্রসেসটা শুরু করতে পারেন সেসব নিয়ে বিস্তারিত কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক। গুগল জানাচ্ছে প্রতি মিনিটে গুগলে তিন মিলিয়নের বেশি সার্চ করা হয় ইনফরমেশন জানার জন্য। গড়ে আমরা প্রতিদিন সাত থেকে আট ঘন্টা স্ক্রিনের সামনে থাকি। আমাদের চোখ ইনফরমেশন গিলতে থাকে এবং এর সত্তর পার্সেন্টই কিন্তু সম্পূর্ণ অপ্রয়োজনীয়, যেটা আমাদের ফোকাসকে খুব বাজেভাবে ধ্বংস করে। রমাদান আমাদের জীবনে শৃঙ্খলা তৈরি করে। রমাদানে খাবার, ঘুম থেকে শুরু করে প্রতিটি কাজ কিন্তু একটা নিয়ন্ত্রিত সময়ের মধ্যে থাকে। রমাদান আসে আমাদের ব্যক্তিগত জীবনকে গুছিয়ে নেওয়ার জন্যে। রমাদানে আপনি দেখবেন আপনার জীবনে শৃঙ্খলা একদম ফিরে এসেছে। আপনি ঠিকঠাক মতো সময় ঘুমাচ্ছেন, ঠিকভাবে খাচ্ছেন, একটা নিয়ন্ত্রিত সময়ের মধ্যে কিন্তু আপনার বেঁচে থাকা, বসবাস করার জায়গাটা তৈরি হয়। সেক্ষেত্রে রমাদানে ভালো ভালো অভ্যাস করার খুব ভালো একটা সুযোগ তৈরি হয়। আপনি যদি রমাদানে ইনফরমেশন ডায়েটটা করতে চান তাহলে আপনাকে কয়েকটা স্টেপ ধরে আগাতে হবে। শুরুতেই আপনাকে স্ক্রিন টাইমটা লিমিটেড করতে হবে। আপনি কোন অ্যাপসে কতটুকু সময় থাকছেন ফোনে সেটা কিন্তু ফোনের সেটিংস থেকেই দেখা যায়। আপনি সেটাকে নিয়ন্ত্রিত করুন, এটা কিন্তু আপনাকে অনেক বেশি বেনিফিট দিবে আপনার ফোকাসকে ঠিক রাখার জন্য। দ্বিতীয়ত, সামাজিক যোগাযোগ মাধ্যম ক্লিন আপ, অর্থাৎ আপনি দেখা যাচ্ছে অনেক পেজে ফলো দিয়ে রেখেছেন, অনেক গ্রুপে ফলো দিয়ে রেখেছেন যেগুলি অপ্রয়োজনীয় অথবা মিম থেকে শুরু করে হাবিজাবি জিনিসপত্র, সেগুলো থেকে আপনি আনফলো করুন। আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমটা ক্লিন আপ করুন। ইনস্টাগ্রাম আসলে কি খুব বেশি প্রয়োজন? রমাদানে এটা থেকে একদমই বিরত থাকুন। ইনস্টাগ্রামে ঢুকাই বাদ দিয়ে দিন, প্রয়োজনে আনইনস্টল করে দিন। এরপরে আসে আপনি ফাস্ট ইনফরমেশন গ্রহণ করার বিষয়টি। আমরা কিন্তু এখন ইনফরমেশন অনেক ফাস্ট পাই। আগে মানুষ পত্রিকা পড়তো একদিন পরে, সংবাদগুলি পেতো একদিন পরে। এরপরে টেলিভিশনে এসে সংবাদ আরেকটু জোরালো হয়, আরেকটু তাড়াতাড়ি আসে, একটু গতি বাড়ে। কিন্তু ফোন আসার কারণে ক্লিক বেট সংবাদ অনেক বেশি প্রচারিত হচ্ছে।
এখানে গুজবের সংখ্যাটাই বেশি। সেক্ষেত্রে আপনাকে সোর্স ফিল্টার করতে হবে। আপনি কোন সোর্স থেকে পাচ্ছেন সংবাদটি, কোন সোর্স আপনাকে এই সংবাদ দিচ্ছে, সেটাকে ফিল্টার করুন। এটা আপনার ফোকাস শক্তিকে ঠিক রাখতে সহযোগিতা করবে। রমাদানে ইনফরমেশন ডায়েটের জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো কোরআন তেলাওয়াত করা এবং আপনার বই অধ্যয়নের জায়গাটি তৈরি করা। বিশ্বাস করুন, এটা আপনার মস্তিষ্ককে সজীব করে তুলবে। রমাদানে যদি আপনি কোরআন তেলাওয়াত ধারাবাহিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনার একই সাথে দিল সজীব হবে, আবার একই সাথে আপনার মস্তিষ্ক সতেজ হতে থাকবে। এটা অবিশ্বাস্য রকম ফলাফল পাবেন। এরপরে যে ব্যাপারটি আসে সেটা হচ্ছে আপনি কোন ধরনের কন্টেন্ট কনজিউম করেন। দেখুন, শর্ট রিলস এগুলি আপনার ফোকাসকে একদম গলা টিপে মারে। আপনাকে শর্ট রিলস এসব শর্ট ফর্ম কন্টেন্ট থেকে বের হয়ে লং ফর্ম কন্টেন্ট কনজিউম করতে শুরু করতে হবে। সেক্ষেত্রে পডকাস্ট, মনোলজি থেকে শুরু করে এ ধরনের লং ফর্ম যে ব্যাপারগুলি আছে, অডিও বুক, সেগুলি কিন্তু শুনতে পারেন। এগুলি আপনাকে এক গতিতে ধীরস্থিরভাবে শুনতে সহযোগিতা করবে। আমি ব্যক্তিগতভাবে যখন একটু কম সিরিয়াস কাজকর্ম করি, রান্নাবান্না করি ব্যাচেলর লাইফে, তখন কিন্তু আমি মনোলজি অথবা পডকাস্ট অথবা অডিও বুক চালু করে রাখি, শুনতে থাকি, আবার কাজও করতে থাকি। এটা আমাকে অনেক বেশি বেনিফিট দিয়েছে। আমি ব্যক্তিগত জীবনে এই জিনিসটা অ্যাপ্লাই করে অনেক ভালো ফলাফল পেয়েছি। রমাদানে সবচেয়ে বড় স্পিরিচুয়াল ইভেন্ট হলো ইতিকাফ। তিন দিন, সাত দিন এবং দশ দিন আপনি যদি ইতিকাফ করেন, তাহলে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে একমাত্র আল্লাহ তাআলার সান্নিধ্যে আপনার সময় কাটবে। আর এই সময়টাই ইনফরমেশন ডায়েটের জন্য সবচেয়ে আদর্শ সময়। আপনি এখান থেকে ইনফরমেশন ডায়েটের যে সক্ষমতা সেটা কিন্তু তৈরি করতে পারেন। আপনার সারা জীবন ইনফরমেশন ডায়েট করার মূল শক্তি কিন্তু এখান থেকে অর্জন করতে পারেন। এই ছিল ইনফরমেশন ডায়েট নিয়ে বলার মতন কিছু পরামর্শ, যেটা আপনাকে ব্যক্তিগত জীবন অনেক বেশি সমৃদ্ধ করবে, আপনার ফোকাস এবং চিন্তা শক্তিকে বাঁচিয়ে রাখবার জন্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে শুরু হয়ে যাক ইনফরমেশন ডায়েটের এই যাত্রাটি এবং রমাদানে আপনার সুশৃঙ্খল একটি সময় কাটুক সে প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।